আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় চাষি ভাই ও বন্ধুরা, এশিয়া সায়েন্টিফিক ফিশ হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। প্রিয় চাষি ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা তেলাপিয়া মাছকে কোন ভিটামিনগুলো খাওয়াই আর কি। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ভিটা ই, তাইওয়ান কোম্পানির একটি প্রোডাক্ট। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে একুয়া মিল্ক প্রিমিয়াম, এটা হচ্ছে উইন্টাচ এগ্রো বাংলাদেশের একটি প্রোডাক্ট, সুনামধন্য একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুব খাবারের সাথে আমরা মেশাচ্ছি পানির সাথে দুইটা একত্রিত করে। এটা মূলত হচ্ছে আমরা খাওয়াচ্ছি হচ্ছে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো। আমরা আমাদের তেলাপিয়ার মাছগুলোকে লক্ষ্য করে দেখছি ইদানিং যে মাছগুলো খুব দুর্বল হয়ে আছে, পুষ্টির ঘাটতি রয়েছে, মাছগুলো খুব দুর্বল, গ্রোথ কমে গিয়েছে, শরীর স্বাস্থ্য ভালো নেই। সেজন্য আর কি আমরা এখন খাবারের সাথে মিশিয়ে মাছকে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমরা খাবার কিন্তু ড্রামের মধ্যে কিন্তু ডালছি, 25 কেজি একটি বস্তা, কিন্তু অর্ধেক ডালবো, যেহেতু প্রত্যেকটা খাবার সাথে কিন্তু মিশাতে হবে। এখন দেখতে পাচ্ছেন আপনাদেরকে খাবারটা দেখে একদম বড় বড় বর্ণের যে টাচ থাকে সেই খাবারটাই কিন্তু দেখতে পাচ্ছেন এখন ছিটিয়ে কিন্তু ভিজানো হচ্ছে আর কি, একদম আঠালো হবে আর কি। অনেকটাই হচ্ছে যে আপনার যে মুড়ির মধ্যে পানি দিলে যেরকম থাকে না, হেলে যায়, সেরকম মানে করতে হবে, একদম হেলে যেতে হবে, হেলাতে হবে, একদম কষকষ থাকবে, যার ফলে কিন্তু এই ওষুধটা কিন্তু খাবারের সাথে মিশে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা খুব দক্ষতার সাথে কিন্তু একদম নেড়ে চেড়ে কিন্তু খাবারের সাথে মিশানো হচ্ছে। আপনাদের অনেক উপকার আসবে কিভাবে ভিটামিনটা মিশাবেন, খুব দক্ষতার সাথে কিন্তু আপনারা মিশাবেন, যাতে প্রত্যেকটা খাবারের মধ্যে প্রত্যেকটা দানার মধ্যে যাতে এই এটা লাগে, ঠিক আছে। আপনারা চাইলে আরও অনেক কোম্পানি আছে, ওইগুলোর খাবারটা খাওয়াতে পারেন। আমি কিন্তু প্রমোটের জন্য কিন্তু এই ওষুধের নাম বলি নাই, ঠিক আছে। আমি কিন্তু বলেছি হচ্ছে যাতে উপকারে আসে, আমরা কোন খাবারগুলো খাওয়াই সেটা আর কি বললাম। এটা তেলাপিয়া আবই যত মাছ আছে সব মাছের আপনারা খাওয়াইতে পারেন, ঠিক আছে। দোকানদারকে বললে হবে যে কী পরিমাণে দিব খাবারের সাথে। আমরা যেটা ভিটা ইয়া রয়েছে সেটা আমরা কেজিতে 2 থেকে 3 গ্রাম দিয়ে থাকি খাবারের সাথে, মানে 1 কেজি খাবারের সাথে 3 গ্রাম। আবার যেটা প্রিমিয়াম দেখছেন, প্রিমিয়াম একুয়া প্রিমিয়াম বাংলাদেশ, ওইটা হচ্ছে আপনার কেজিতে 5 থেকে 6 গ্রাম এরকম দিতে পারেন, আরও বেশি দিতে পারেন। যেহেতু আমাদের বুট মাছ সেজন্য আর কি সব কিছু মেনটেন করে আমাদের খাওয়াতে হয়। দেখতে পাচ্ছেন এখন ওষুধ কিন্তু খাবারের সাথে মিশিয়ে কিন্তু এখন অলরেডি কিন্তু আমরা প্রত্যেকটা হাপাতে কিন্তু খাবার দিয়ে দিচ্ছি। মাছের খাবারটা খাবে, মাছের শরীর স্বাস্থ্য মানে সব কিছু বৃদ্ধি পাবে, প্রোটিনে থাকবে আর কি, আর দুর্বলতা ভাবটা কিন্তু থাকবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাবার মধ্যে কিন্তু আমরা খাবারটা দিচ্ছি। আমি ভাবলাম যে হয়তো আপনাদের এটা উপকারে আসবে, সেজন্য আমার ওই ভিডিওটা করা আর কি। তো যারা আমার ভিডিওটা দেখছেন, তো আমার ভিডিওটি আপনারা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওটিকে লাইক করে দেবেন। তো যাদের আবার মনোসেক্স তেলাপিয়া দরকার, টাইগার মনোসেক্স তেলাপিয়া, আপনারা আমাদের কাছে নিতে পারেন। যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো থেকেই কিন্তু আমরা কিন্তু রিনোটা নিয়ে আমরা মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তরিত করি, ঠিক আছে? আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।